এজিদকে রাদিয়াল্লাহ বানানোর জন্য, এজিদকে বাঁচানোর জন্য কত কৌশল অবলম্বন করেন। তারা বুখারী শরীফের একখানা হাদিস উপস্থাপন করে যে বুখারী শরীফের মধ্যে কি আছে, যে আল্লাহ রসুল বলেছেন, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতান কায়সারা মাগফুরুল লাহুম, যে ব্যক্তি নৌযুদ্ধে সর্বপ্রথম অংশগ্রহণ করবে আল্লাহ তাকে মাফ করে দিবেন। অথবা রোম সম্রাটের বিরুদ্ধে সর্বপ্রথম যারা যুদ্ধ করবে, হামলা করবে, আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাত দান করবেন। ঠিক আছে, আল্লাহ রসুলের হাদিস, এটা সত্য হাদিস এবং এটা সহি হাদিস। এখন এজিদ কি নৌযুদ্ধের সর্বপ্রথম এই দলে ছিল? সে কি রোম সম্রাটদের বিরুদ্ধে সর্বপ্রথম দলে ছিল? কিন্তু যারা বলেন যে ছিল, তারা কিন্তু বলে থাকেন যে হ্যাঁ, এজিদ তো এই নৌযুদ্ধের সর্বপ্রথম দলে ছিল, অথবা রোম সম্রাটদের বিরুদ্ধে সর্বপ্রথম আক্রমণকারীদের অংশগ্রহণকারী সেও একজন ছিল। অথচ এটা বিকৃত ইতিহাস, তাদের প্রকৃত ইতিহাস জানা নেই। দেখেন, হিমসের যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল, নৌযুদ্ধ যেটা সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধটা সংগঠিত হয়েছিল আল্লামা ইবনে আসির রহমতুল্লাহ আলাইহির লেখা তারিখে কামিলের মধ্যে এনেছেন। সেই যুদ্ধটা সংগঠিত হয়েছিল 15 হিজরিতে। বেদায়া ওয়ান নেহায়া, যেটা আদি অন্ত ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ এনেছেন এজিদের জন্ম হয়েছিল 26 হিজরিতে, যুদ্ধ সংগঠিত হয়েছে 15 হিজরিতে, আর এজিদ জন্ম হয়েছে 26 হিজরিতে। যখন যুদ্ধ সংগঠিত হয়েছিল নৌযুদ্ধ, তখন তার মার পেটে জন্মই হয় নাই তা। সুতরাং সে কিভাবে এই যুদ্ধে যাবে? সুতরাং সে নাজাতপ্রাপ্ত হতে পারে না। দ্বিতীয়ত হলো যে বেদায়া নেহায়ার মধ্যে আছে যে রোম সম্রাটদের বিরুদ্ধে সর্বপ্রথম যে আক্রমণ হয়েছিল সেটা হয়েছিল আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, ওই এজিদের বাবার নেতৃত্বে হয়েছিল। সেটা হয়েছিল 32 হিজরিতে। তখন এজিদের বয়স হয়েছিল মাত্র 6 বছর। এই 6 বছর বয়সে তো মাত্র হাঁটাচলা শিখছে, এই বয়সে তো যুদ্ধে যাওয়ার প্রশ্নই আসে না। সুতরাং দেখা গেল যে সে এই যুদ্ধেও কি নয়, প্রথম অংশগ্রহণকারী ছিল না। এই হিসাবে সেও কি নয়, তাকে যে মাফ করে দেওয়া হয়েছে তাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায়, এটা বলা যাবে না। বরং এজিদ রোম সম্রাটদের বিরুদ্ধে অষ্টমবার যখন আক্রমণ করা হয়েছিল 49 অথবা 50 হিজরিতে, তখন এজিদ গিয়েছিল, তাও সে প্রথমবার যায় নাই। তখনকার দলের সেনাপতি ছিলেন সুফিয়ান ইবনে আউফ, উনি ছিলেন দলের সেনাপতি। এজিদ তখন যায় নাই, এজিদ বহু পরে গিয়ে যোগ হয়েছে এই দলের সাথে। দেখেন, তাফসিরে রুহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি রহমতুল্লাহ বলেন যে এই খবিসের রেসালতে মুহাম্মদের উপর কোনো ইমানই ছিল না, তার মানে এটা কাফির ছিল, বেঈমান ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মজহবের ইমাম যিনি, তিনি বলতেছেন ইয়াজিদকে লানত করা ওয়াজিব, কেননা সে হচ্ছে কাফির, কারণ তার রেসালতে মুহাম্মদের উপরে তার কোনো ইমানই ছিল না। বেদায়া নেহায়ার মধ্যে এনেছেন তাকে মুনাফিক বলা যায়, যে সে মুনাফিক ছিল, সে মুনাফিকই করেছে আল্লাহ রসুলের দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
তারিখে ইসলাম ইমাম জাহাবি রহমতুল্লাহ তিনি এনেছেন যে এজিদ ছিল একটা জঘন্য নসিবি। নসিবি মানে হলো আল্লাহ রসুলের আহলে বয়াতকে ঘৃণাকারী। আল্লাহ রসুলের আহলে বয়াতকে ঘৃণা করেছিল এজিদ, যার কারণে তাকে মুনাফিক, যার কারণে তাকে ফাসিক বলা যায়। এই জন্যে এমনকি আল্লাহ রসুলেরও একটা ভবিষ্যৎবাণী আছে। আল্লাহ রসুল বলেছেন যে ভবিষ্যতে এমন একজন মানুষের আগমন ঘটবে, এজিদ হবে নাম, তার বংশ হবে উমাইয়া, সেই উমাইয়া গোত্রের এজিদের হাতেই আমার সুন্নত দাফন হবে, আমার সুন্নত নষ্ট হবে। ঠিকই তো, এজিদই সর্বপ্রথম আল্লাহ রসুলের খেলাফতের মতো এই সুন্নতকে দাফন করেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্যে আমরা হুসাইনি মুসলমান হব, আহলে বায়াতের অনুসারী হব, আহলে বায়াতের মহাব্বত আমাদের দিলের মধ্যে থাকবে এবং এজিদিয়তকে প্রতিষ্ঠা করতে আমরা দেব না। এজিদিয়তকে আমরা ঘৃণা করব, এজিদকে অবশ্যই আমরা ঘৃণা করব, এজিদের কার্যকলাপকে আমরা ঘৃণা করব।